ভালো লেগেছে যে নিজেকে নিজে যে চেনে, অন্যকে চিনতে তার সময় লাগে না। অর্থাৎ আমি আমি কেমন, আমি কি অপরাধী, না আমি ভালো না আমি মন্দ, আমার বিচারটা করতে হবে। মাখন ফল দেখতে ভালো, ভিতরে তাহার কালো। কিন্তু আমার পোশাকটা দেখেছেন, এটা দেখে আমাকে চেনার দরকার নেই, ভিতরে আমার মাখন ফল কিনা সেটা দেখতে হবে। জয় রাধে। তাই তদ্রূপ ভগবানের ভজনটা হলো আত্মনিবেদন। নববিধা ভক্তির মধ্যে সব থেকে উত্তম ভক্তি হলো আত্মনিবেদন। আত্মনিবেদন কাহাকে বলে? যে কৃষ্ণ বলিতে নয়ন বাড়ি ঝরায়, যে সকল মানুষকে ভালোবেসে বুকে টেনে নেয়, যাহার ভিতর কাম ক্রোধ লোভ লালসা হিংসা নিন্দা ভয় সহ যাহা কিছু আছে সে অর্পণ করে দিয়ে কৃষ্ণ ভাবাবেশে সুন্দর পরিবসনের মতন আমার গোবিন্দ শ্রীপাদ পদ্মে যে পৌঁছতে পারে, কলিযুগে মহাবৈষ্ণব তিনি হবেন। কিন্তু আমি ভিতরে আমার মাখন ফলের মতন কালো, উপরে আমি কিন্তু সাদা সাজলে হবে না। আমি কপালে তিলকের ফোঁটা দিয়েছি। অনেকে বলে গোপী তিলক, অনেকে বলে কি জানেন যে বৃন্দাবনে শ্রীমতী রাধারানী চরণের ধুলি, আসলেও সত্য। তাহলে এই মাটিটা যে আমি দিয়েছি তিলক মাটি, তিলকের ব্যাখ্যাটা করবেন, তিলক ধাম অত অস্ত্র সহজ নয়। আর যে মাটিটা আমি কপালে দিয়েছি, মাটিটার ব্যাখ্যাই করেন, আমার দেহটা কিসের তৈরি? আমার দেহটাও মাটির তৈরি, কিন্তু আমি যে কপালে দিয়েছি এটাও মাটি। আমি মাটি না হয়ে কখনো এই তিলক মাটি দিয়ে আমাকে ওই ভাঁড়ের গায়ে, মানে কেড়ের গায়ে যে সাজালেই, রং চং দিয়ে সাজালেই তিনি কেড়ে হতে পারেন। এটা পাল মশাইরা বোঝে। মাটি যদি এক জায়গা থেকে তুলে নিয়ে আসা হয়, তুলে নিয়ে এসে সেটাকে জল দিয়ে মৈথন করে চাকের পরে তুলে একটাকে কেড়ে অথবা একটা মাটির পাতিল তৈরি করে সেটাকে রোদে শুকিয়ে রং করিয়ে আগুন দিয়ে পুড়িয়ে, কিন্তু সেটা যদি ফেটে যায় সেটা নিয়ে যে কিন্তু দূরে একখানায় ফেলে দেয়। কিন্তু ওই মাটির কেড়েটা বলেছিল, গোবিন্দ একই জায়গায় জন্ম আমার, একই মাটি আমি, কিন্তু আমাকে মাটিতেই ফেলে দিল, কিন্তু আমার জাত গিয়াতের সাথে আমি মিশতে পারলাম না, আমি কত অপরাধী হয়ে গেলাম ঠাকুর। অর্থাৎ আমি মানুষ কুলে জন্ম নিয়ে যদি কৃষ্ণ ভক্তের সাথে না মিশতে পারি, তাহলে আমার সেই পুরো ভাঙা মাটির মতন পাতলের মতন হয়ে পড়ে থাকতে হবে। মানুষ কুলে ফুটিয়া বিঠাল। জয় রাধে। আগে শ্রীমদ্ ভাগবত পাঠ হতেন ষাট হাজার মনির সামনে, মাইক্রোফোন লাগেনি বাবা। ব্যাসপুত্র শুকদেব গোস্বামী মহারাজ ভাগবত পাঠ করেছিলেন ষাট হাজার মনির সামনে, সেদিন মাইক্রোফোন লাগেনি। কেন জানেন? তারা আগাম লাগামের তথ্য জানতো, এখান থেকে টেকের হাটে কি হবে, এখান থেকে যশোর জেলায় কি হবে, এখান থেকে ঢাকায় কি হবে, এখানে বসে খবর পেত। আর আমাদের এখন টেলিফোনের প্রয়োজন হয়। তাহলে বাবা যোগ উল্টে গিয়েছে, এখন তো মাইক্রোফোন লাগবে। কেন? এখান থেকে কৃষ্ণ কথা বললে বেশি দূর নয়, এখান থেকে দশ হাত তফাতে যে শুনতে পারে না। কেন? একই সাথে জন্ম নিয়েছি যারা যারা, একে একে গেল তারা তারা, আমি রইলাম ঘাটের ধারে পড়ে দয়াল পার করো মরি। আপনি কি আর আমি একসাথে জন্ম নিয়েছিলাম? না। কার সাথে জন্ম নিয়েছি? একই সাথে জন্ম নিয়েছো যারা যারা, একে একে গেল তারা তারা, আমি রইলাম পড়ে ঘাটের ধারে দয়াল পার করো মরে। সে কে? একসাথে জন্ম নিয়েছিলাম, মাথার কেশ একসাথে জন্ম নিয়েছেন, কানের শব্দ, চোখের পাহাড় অর্থাৎ নজর, বাক্য মানে কথা, একসাথে জন্ম নিয়েছিল, হাতের চাড়া নখ, পায়ের নখ, এবং আমার এই দেহটা এক এক করে সব চলে যাচ্ছে। হাহা, কেশটা পেকে যাচ্ছে, দত্রটা নড়ে যাচ্ছে, যৌবনে পড়েছে ভাটি, সম্বল হইল বাঁশের লাঠি, ভেঙে পড়লো আমার সুন্দর দেয়ালের মাটি। তাহলে সবাই চলে যাচ্ছে এক এক করে। আগে মানুষের আয় ছিল কত বছর, হ্যাঁ, এখন তো তার তিন তিন কোনাও নয়। পঁয়তাল্লিশে স্টকের লক্ষণ, পঁয়তাল্লিশ বছর হতে হতে স্টাক হয়ে যাচ্ছে, চলে যেতে হচ্ছে। তাহলে শব্দ কি পৌঁছবে? আমার গোবিন্দ নাম শাস্ত্র সিদ্ধান্ত এটা মহাপ্রভু বলে গেছেন চৈতন্য ভাগবতে, স্পষ্ট ভাষায় বলেছেন, কলিতে ঘরে ঘরে হরিনাম হবে, ঘরে ঘরে বৈষ্ণব হবে, ঘরে ঘরে কৃষ্ণ ভক্ত হবে, ঘরের কানাচিত থেকে শুরু করে নিয়ে নদী নালা খাল বিল এবং সমস্ত গ্রামগঞ্জ সহ সমস্ত জায়গায় এত হরিনাম হবে, উচ্চস্বরে পাপাচ্ছন্ন জীব যত আছে সব তরে যে গোবিন্দের শ্রীপাদ পদ্মে পৌঁছবে।
পাপার
যাই হোক, জয় রাধে, বেশি কথা বলবো না, আপনাদের শীতের রাত্রে কষ্ট দিয়েছি। একটা কীর্তনে বললেন, যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনার মাঝে, যন্ত্রী বিহনে যন্ত্র কেমনে বাজে। বাবা, আমাদের যন্ত্রটা শব্দ কম, তাইতে আজ আমাদের মাইক্রোফোন লাগছে। বিদ্যুতে বিদ্যুতে ঘর্ষণ না লাগলে আকাশের মেঘটা ডেকে ওঠে না, ঘর্ষণের প্রয়োজন হয়। তা অনেক কথা দিকে যাব না। আমার আশ্রম আমি বলেছি বৃন্দাবন, আমার গুরুদেবের নাম রমেশ বাবাজি মহারাজ, আমি তিনার শিষ্য। যদি আপনাদের নিকটে কোনো ভুল করে থাকি, আজ বৃন্দাবনে চব্বিশ বছর ধরে আছি, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য যদি কোনো বৈষ্ণব অপরাধ করি, তাহলে আমার ব্রজধামে বাস, ব্রজধামে থাকা, আমি আমার জীবনটাকে বিফলে ফেলে দেব। কোনোদিন কোনোদিন আমার রাধারানীর চরণ দর্শন হবে না, আমি রাধারানীর চরণের তলে যেতে পারবো না, আমি আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলিও হতে পারবো না, যদি আপনাদের মতন ভক্তদের অভিশাপ কুড়িয়ে নিয়ে যায়। তাই যাই হোক, আমার যদি অপরাধ হয় আপনারা ক্ষমা করে দেবেন। আপনার চরণতলে, আপনাদের সবার চরণতলে আমাকে ঠাঁই দেবেন। জয় রাধে। আজ আমি গৌর তত্ত্ব নীলা ভাগবত থেকে আলোচনা করব। ভগবানের ভজনটা কেমন, মহাপ্রভুর ভজনটা কেমন, সেই কথা নিয়ে আলোচনা করব। দেখেন, একদিন মহাপ্রভু নাম করছে, কিন্তু আমি তো পাঠ কীর্তন করিনি, পাঠ কীর্তন করেই আমি ওদিকে যাব। জয়রাধে, একটু পাঠ কীর্তন করতে হয়। জয়রাধে, একে বলা হয় ভাগবত আরতি কীর্তন, ভাগবত আরতি কীর্তন। তাহলে আমরা সকলে হাতে করতালি দিয়ে ভগবানের নামটা করে আমরা শ্রীমদ্ ভাগবত সঙ্গে যাব। জয় রাধে।